দুপুরবেলা ইউনিটের সবাই খেতে বসেছে। রুই মাছের রান্নাটা চমৎকার হয়েছে, খেতে খেতে বললেন শিহাব চৌধুরী। মিলি বলল, আমি এই রান্না শিখেছি আমার মায়ের কাছে। শিহাব চৌধুরী বলল, সবাই খাচ্ছে, আপনিও বসে যান আমাদের সাথে। মিলি বলল, আমি একটু পরে খাবো, সবাই খেয়ে নিক, তারপর আমি খেতে বসবো। মিলির এই ভদ্র আচরণে শিহাব চৌধুরী মুগ্ধ হলেন। তাহলে মহিলাটি লোভী নয়, ওর ব্যাপারে ডিটেলস জানতে হবে, কি হয়েছিল ওর জীবনে, কেমন করে সব কিছু হলো, কি করে সে বিধবা হলো, ইত্যাদি ইত্যাদি। অন্তরার মেজাজটা খারাপ হয়ে আছে। স্যার স্ক্রিপ্ট লিখবে, তারপরে আবার শুটিং চলবে, এতটা সময় বসে থাকতে একদম ভালো লাগছে না। কিছু করার নেই, এই ছবির নায়িকা সে, তাকে কিছুটা ধৈর্য ধরতে হবে। সিনেমাটা হিট হলে অবশ্য সে অনেক হিট নায়িকা হয়ে যাবে। যেহেতু এই সিনেমাতে সে প্রথম কাজ করছে, তাই তাকে অনেকটা ধৈর্য ধরে সামনে এগুতে হবে। শিহাব চৌধুরী বললেন, অন্তরা, তোমার প্লেটে আরও একটা মাছ নাও, প্লেট একদম খালি দেখছি। অন্তরা বলল, মাছ আমি খেয়েছি, এখন মুগ ডালটা খাবো। মিলি অনেক যত্ন করে মুগ ডাল রান্না করেছে, সেই ডালটাও খেতে চমৎকার হয়েছে। মিলির কাছে মনে হচ্ছে রান্নাটা আসলেই অন্যরকম। ইউনিটের সবাই বেশ চেটেপুটে দুপুরের খাবারটা খেলো এবং মিলি সবার শেষে কিচেনে বসে খেতে লাগলো। অন্তরা কাছে যেয়ে বলল, আপনি টেবিল থাকতে কিচেনে বসে খাচ্ছেন কেন? কিচেনে অবশ্য ছোট একটি টেবিল আছে, সাথে চেয়ার। মিলি বলল, আমার এটা অভ্যেস, আমি সবসময় কিচেনে বসে খাই। এটা দাদি নারীরা বলে থাকে, কিচেনে বসে খেলে সংসারে রহমত আর বরকত আসে। অন্তরা একটু কটাক্ষ করে হেসে বলল, শুনেছি আপনি বিধবা মহিলা, অর্থাৎ আপনি স্বামীকে খেয়ে ফেলেছেন, তাহলে আর সংসারে রহমত বরকত আসলো কোত্থেকে? কথাটা শুনে মিলি মাইন্ড করল না। এরকম খোঁচা সে অনেক শুনেছে, তারপরও সে যেখানেই থাকে সব কিছু আন্তরিকতার সাথে করে থাকে। এইসব কটু কথা গায়ে মাখলে এ লাইনে কাজ করা যাবে না। মনে মনে মিলি বলল, আমি তোমার জায়গাটা দখল করে নেব, তুমি এই সিনেমা থেকে বাদ হয়ে যাবে। কিন্তু মুখে প্রচ্ছন্ন একটা হাসি মেখে বলল, আমি দুধের সর দিয়ে চা খাবো খাবার পরে, আপনি কি আমার সাথে চা খাবেন?
অন্তরা বলল, দুধের সরের চা, এটা খেলে তো মোটা হয়ে যাব। সিনেমার জন্য আমি অনেক কষ্ট করে স্লিম হয়েছি। মিলি বলল, একদিন ওভাবে খেলে কিছুই হবে না। এমন সময় সেখানে শিহাব চৌধুরী এসে উপস্থিত হলো। সাধারণত শিহাব চৌধুরী কখনোই কিচেনে এসে খোঁজখবর করেন না, আজ কেন যেন তিনি এসেছেন। ওনাকে দেখে মিলি বলল, স্যার, আমি আর অন্তরা আপু আমরা দুধ চা খাবো দুধের সর দিয়ে, আপনি কি খাবেন? শিহাব চৌধুরী বলল, তাহলে তো আমাকে কিচেনেই বসতে হয়, আর শিখে নিতে হবে আপনি কিভাবে সেই চাটা তৈরি করেন। শিহাব চৌধুরী ইচ্ছে করে মিলির সাথে আন্তরিক হবার চেষ্টা করছে, কারণ মিলিকে তার সত্যিকার অর্থে অনেক ভালো লেগে গিয়েছে। চা খেতে খেতে শিহাব চৌধুরী বলল, আমাদের পরবর্তী দৃশ্যটা হবে এমন যে অনেকগুলো হাতি হেঁটে যাচ্ছে আর মা হাতির সঙ্গে একটা বাচ্চা হাতি সে পায়ে পায়ে চলছে, আর হঠাৎ করে সেখানে অন্তরা দাঁড়িয়ে একেবারে থমকে যাবে, তার অনেক পুরনো স্মৃতিগুলো মনে পড়বে। মিলি বলল, স্যার, আমি আপনার স্ক্রিপ্টগুলো একটু পড়তে চাই, যদি কিছু মনে না করেন তাহলে গল্পের একটু পরিবর্তন করে দিতে চাই। শিহাব চৌধুরী বলল, আপনি পারবেন? কি ভাবছেন মনে মনে বলুন তো? মিলি বলল, অনেক কিছু ভেবেছি, এখন বলা যাবে না। আজ যখন পূর্ণিমার চাঁদ আকাশে উঠবে ঠিক তখন আমি কথাগুলো বলবো, গল্পের দৃশ্যগুলো কেমন হবে সেই কথা। শিহাব চৌধুরী বলল, ঠিক আছে, সিনেমাটা যদি হিট করে তাহলে অনেক ভালো হয়, কারণ আমাদের ছবির নায়িকা অন্তরা একেবারেই নবাগতা। আমি চাইছি সে যেন হিট নায়িকা হিসেবে আবির্ভূত হয়। মিলি এবারও বেশ কটাক্ষ করে হাসল, সেই হাসিটা কারও চোখে পড়ল না। আমি আমার লেখা ছোট গল্প নীল কুয়াশা পর্ব 4 পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।